3, 2, 1.
কলকাতার গৌরবোজ্জ্বল ভারত সভার ১৫০ বছর পূর্তি উদযাপন করা হলো। উল্লেখ্য যে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ২২শে জুলাই ১৮৭৬ সালে ভারত সভা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠিত করেন। ২২শে জুলাই রবিবার ২০২৫-এ সাত শর্ত জয়ন্তী উদযাপিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে। এই অ্যাসোসিয়েশনের আঁতুড়ঘর কফি হাউসের সামনে উপস্থিত সবাইকে ভারত সভা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন নামাঙ্কিত উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। ওখান থেকেই শোভাযাত্রা শুরু হয়ে ভারত সভা হল ফিরিঙ্গি কালী মন্দির পর্যন্ত শেষ হয়। সকালের পর্বে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বক্তব্যে ভারত সভা প্রতিষ্ঠার ক্ষেত্রে বিভিন্ন মনীষীদের যোগদান ও অবদানের বিষয় উল্লেখিত হয়। পরে প্রত্যেক বক্তা ছাত্রছাত্রীদের সভার পক্ষ থেকে মানপত্র ও স্মারক প্রদান করা হয়। এই পর্বে ছিলেন রাজ্যসভার প্রাক্তন সদস্য প্রফেসর প্রদীপ ভট্টাচার্য ও পার্লামেন্টের প্রাক্তন সদস্য এবং ভারত সরকারের প্রাক্তন সেক্রেটারি ISR জহর সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ মিরাতুন নাহার, ভারত সভার সভাপতি অনিল কুমার রায় ও সম্পাদক মানিকচন্দ্র দলুই, অ্যাডামাস ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর প্রফেসর সুরঞ্জন দাস। বক্তাগণ তাঁদের বক্তব্যে ভারত সভার ১৫০ বছর উদযাপন উপলক্ষে সংস্থার কয়েকজন প্রবীণ নিবেদিত ব্যক্তিত্বকে স্মারক, শাল ও মানপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
ভারত সভা ১৫০ বছর আজকে পদার্পণ করল। এই শুভ মুহূর্তে ভারত সভার যারা কর্মকর্তাগণ আছেন,
ভারতে ভারতীয়দের প্রতি যে অত্যাচার, অবিচার, যে অন্যায় চলতো সে সময় এই দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে তারা নিজের দেশকে ধনী।
গুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ পথে আমরা চলছি, চলবো, চলছি, চলবো। সবার 150 বছর পালন করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিশিষ্ট বাচিক শিল্পী, চট্টগ্রাম পরিষদের কালচারাল সেক্রেটারি প্রদীপ কুমার সেন আমাদের মাঝে উপস্থিত আছে।
জাতীয় ঐক্য জিন্দাবাদ।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভারত সভার জয় হোক, জয় হোক, জয় হোক। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভারত সভার জয় হোক, জয় হোক, জয় হোক।
শ্রী মানিকচন্দ্র দলুই মহাশয় এবং সভাপতি অনিল কুমার রায় মহাশয়, বিশ্ববিদ্যালয় সুরঞ্জন দাস। এরপরে মাল্যদান করবে, মাল্যদান, আচ্ছা মাল্যদান পর্ব শেষ হলে বন্দে। আমি বিশিষ্ট অতিথিদের অনুরোধ করছি মঞ্চের সামনের দিকে চলে আসার। অনিল কুমার রায় মহাশয়, অধ্যাপক সুরঞ্জন দাস, শ্রী মানিক চন্দ্র দলুই, শ্রী প্রদীপ ভট্টাচার্য মহাশয়, 150 বছরের পূর্তি উৎসব। প্রদীপ করে একটা প্রোগ্রাম হতো আমাদের 150 বছর পূর্তি উৎসব। একটা জোরে হাততালি হয়ে যাক, এত ভালো একটা জিনিস হয়েছে। আপনারা অধ্যাপক সুরঞ্জন দাস মহাশয়কে আমরা গর্বিত, আমরা ভীষণ খুশি আজকে সবার উপস্থিতিতে। গর্বের 150 বছর।
আসুন না মঞ্চে আসুন। কল্যাণদাকে অনুরোধ করছি আসার জন্য। আমরা শঙ্করবাবু, ঠিক আছে, আমরা খুব খুশি। এরপরে
রাজনৈতিক সামাজিক ভাবে যখন ভারতকে কুক্ষিগত করে রেখেছে ব্রিটিশ সরকার, তার বিরুদ্ধে যে সমস্ত জাতীয়তা বাদী বা
Bangladesh. He was soon, especially those who considered Indians intellectually and morally inferior.
কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। অসাধারণ মেধাবী সুরেন্দ্রনাথ ছাত্র জীবনের সকল পরীক্ষা।
একটা ঐতিহাসিক স্মরণ সভা নয়, আর কলকাতার অ্যালবার্ট হলে এক নিঃশব্দ কোণ থেকে যে স্বপ্ন, যে কণ্ঠ, যে প্রতিবাদ গর্জে উঠেছিল তা।
1848. His father was Doctor Service Examination, where he passed in 1871. Then he was appointed.
জন্য, অর্থাৎ বর্তমানে আমরা যাকে বিএড বলে থাকি, সেই জন্যে তিনি একটি নর্মাল স্কুল স্থাপিত করেছিলেন। এরই পাশাপাশি মনমোহন ঘোষ।
তো সর্বভারতীয় রাজনৈতিক আন্দোলনের জনক মানুষকে সব হৃদয় থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার।
সংগঠনটির মূল্য প্রায় সব আমার সমিতি ছিল একদিকে আঞ্চলিক এবং অন্যদিকে জমিদার ও।
খ্রিস্টীয় ছিলেন হেয়ার স্কুলের চাকরিতে। অবশ্য চার্চ মিশনারি পরিচালিত একটি উচ্চ বিদ্যালয়ে তিনি প্রিন্সিপালের পদে যোগদান করেন। 1836 খ্রিস্টাব্দে তিনি বিশপ
অবিচারগুলিকে তুলে ধরে করেন। এই পত্রিকাটি ভারতের জাতীয়তাবাদের প্রকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1800
Banerjee emerged as a student of Hindu College that made David Judge Sahib to recognize him.
ও আনন্দমোহন বসু সম্প্রদায়ের মধ্যে ঐক্যবদ্ধতা গঠন করা এবং জাতীয়তাবাদী আদর্শের প্রসার, রাজনীতিক, বৌদ্ধিক ও
হ্যাঁ, আমরা সংবর্ধিত করলাম।
হলেন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। 1844 সালের 20শে এপ্রিল পূর্ব এবং পরিচালিত হয়। দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় ছিলেন কুলীন।
সংগঠনের এবং ভাবনা চিন্তা সেই স্তরে পৌঁছানোর জন্য সবসময় একটা সাধারণ চিন্তাধারা এদের মধ্যে প্রবাহিত হয়, আর সেই চিন্তাধারার মাধ্যমেই আমরা।
আশিস মালাকারের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন ডক্টর সৌমদীপ্ত সরকার। সৌমদীপ্ত সরকার, ডক্টর সমীর রায়চৌধুরী। মানিক আসো, হাতে তুলে দেবেন রতিকান্ত জিৎ বিশ্বাস।
এদিকে।
মাননীয় শ্রী জহর সরকার মহাশয়কে পুষ্পস্তবক অর্পণ করবেন। সামান্য একটু মিষ্টির ব্যবস্থা প্রদান করছেন অরুণ ভট্টাচার্য মহাশয়। পুষ্পস্তবক হবে সব অতিথিদের। সভাপতিকে সম্মান জানানো হচ্ছে পুষ্পস্তবক দিয়ে এবং স্মারক তুলে দেওয়া হচ্ছে। পুষ্প অতিথি
সামাজিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠা। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রধান মুখ, প্রধান কণ্ঠ পথ দেখাবেন তাদের করছি। নমস্কার।
তাকে সম্মান জানাচ্ছেন, জানানোর জন্য অনুরোধ করছি ভট্টাচার্য মহাশয়।
সম্পাদক।
পাবলিশ করেছিলাম। হ্যাঁ, রেখে করলাম, কিন্তু আজকের দিনের সময় প্রাসঙ্গিক।
ভালো বলেন এবং তার গবেষণালব্ধ চিন্তাধারার ফসল আপনাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই বলে আমার বক্তৃতা শুরু করি যে কিছুটা যে নির্ভীকতা ছিল না।
এই হলো এক সংকট। আরেকটি সংকট হচ্ছে ভারতবর্ষে, যেটা গণতন্ত্রকে খুন করার একটি চারিদিকে দেখা যাচ্ছে স্বৈরাচারী শক্তি। সেই স্বৈরাচারী শক্তি কেন্দ্রতেও দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে। হঠাৎ জেগে উঠেছে চিফ ইলেকশন কমিশন।
মূর্তি তুলে দিচ্ছেন মাননীয় সভাপতি বিরকমভাবে হাতে। এটা করা শিবশক্তি।
গুরুত্বপূর্ণ আর্থিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি এবং কর্তব্য কি হতে পারে সে সম্পর্কে বক্তাদের কাছ থেকে কিছু।
সিইও হিসেবে, কিন্তু আমি 5 বছর টিকতে পারলাম না। 4 বছরের মাথায় আমি ইস্তফা দিলাম এই জন্যেই যে মোদির আমলে, নরেন্দ্র মোদির আমলে দেখলাম যে প্রসার ভারতীর স্বাধীনতা একেবারে সকাল বিকেল সব। আমি দুঃখ করে বলে গেছিলাম, আমি ঢুকেছিলাম প্রসার ভারতীতে, আমি ছাড়ছি প্রচার ভারতী।